মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা কখনো অভিযোগ করে না, কারণ আমরা জানি আমাদের কষ্টগুলো কেউ বুঝবে না। আমরা জন্ম থেকেই শিখে যাই, ইচ্ছেগুলো চাপা রাখতে হয়, চাহিদাগুলো বুঝে নিতে হয়, আর স্বপ্নগুলো সময় বুঝে ছোট করতে হয়। বড় হতে হতে বোঝা যায়, নতুন জামা চাওয়া মানে বাবার চিন্তা বাড়ানো, একটা টিউশন ফি মানে মায়ের রাতের ঘুম কমে যাওয়া। মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা কখনো অতিরিক্ত চায় না, কারণ আমাদের চাওয়া পাওয়ার মাপটা সবসময় পরিস্থিতি আর সামর্থ্য দিয়ে নির্ধারিত হয়। বন্ধুরা যখন দামি ফোন বদলায়, আমরা তখন নিজের ফোনটা নষ্ট হলেও নিজেই ঠিক করে ব্যবহার করি। আমরা ইচ্ছে করলেও আমাদের চাওয়া পাওয়াগুলো বাবা মায়ের কাছে বলতে পারি না। আমাদের হাসির আড়ালে বাবা মায়ের অগোছালো লুকানো সংগ্রাম আছে। কখনো নিজেদের কষ্ট কাউকে বলি না, কারণ আমরা জানি কেউ বুঝবে না, কেউ অনুভবও করবে না। তবুও হাসি, আশা ধরে রাখি, কারণ আমাদের স্বপ্ন শুধু নিজের জন্য না, পুরো পরিবারকে একটু ভালো জীবনের স্বপ্ন দেখানো। রাতে ঘুমানোর আগে আমরা ভাবি, একদিন নিজের পরিবারকে অন্যদের মতো সুখ দিব, একদিন বাবা মাকে কষ্ট থেকে তুলে আনবো। এই সন্তানেরা সবার সুখের পিছনে নিজের স্বপ্নকে লুকিয়ে রাখে। আমাদের চোখে জল থাকে, কিন্তু মুখে হাসি, কারণ আমরা জানি মধ্যবিত্ত মানে শুধু টিকে থাকা না, গোপনে অসম্ভব শক্ত হওয়া। শেষ কথাটা কি জানো? যে সন্তানটা পরিবারের হাজার টেনশন সামলে অল্প খুশি থাকতে শিখে যায়, সেই সন্তানটা একদিন সবচেয়ে বড় সফলতা অর্জন করবে। কথাগুলো যদি সত্যি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।